কোনো ক্লাবই পাবে না 1,10,000 করে টাকা। দুর্গাপুজোয় সরকারি অনুদান ঘিরে তৈরি হয়ে গেছে আইনি জটিলতা। মামলা উঠেছে হাইকোর্টে। এবার কি হবে? দুর্গাপুজোয় 1.10 লক্ষ টাকার অনুদান কি আর আদেও পাওয়া যাবে? দুর্গাপুজোর অনুদান ঘিরে রণক্ষেত্র রাজনীতি। পুজোর অনুদানে বিভক্ত বাংলার জনমত। মমতা সরকারের অনুদান নিয়ে বিতর্ক তুঙ্গে। সামনেই পুজো, এখন যদি অনুদানের এই টাকা কোনো ক্লাব না পায় তাহলে ঠিক কি হবে দেখুন। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর শুধু রাজ্যে নয়, গোটা দেশ ও বিদেশেও ব্যাপক উৎসাহ দেখা যায়। তবে এই আনন্দ উৎসবকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিতর্ক সৃষ্টি হয়েছে সরকারি অনুদান নিয়ে। শাসক দল প্রতি বছর পুজো কমিটিগুলিকে অর্থ সাহায্য দিয়ে থাকে, কিন্তু বিরোধী রাজনৈতিক দল ও সমাজের একাংশ বারবার প্রশ্ন তুলছে এই অনুদান কতটা আইন সিদ্ধ এবং সংবিধান সম্মত। 2018 সালে প্রথম এই প্রকল্প চালু হয়। সেবার প্রত্যেকটি পুজো কমিটিকে দেওয়া হয়েছিল 10,000 টাকা করে অনুদান। ধীরে ধীরে সেই অঙ্ক বাড়তে বাড়তে এখন 1 লাখ টাকারও বেশি হয়েছে। এই বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন প্রত্যেকটা পুজো কমিটি 1,10,000 টাকা অনুদান পাবে। শুধু তাই নয়, বিদ্যুতের বিলে 80% ছাড় এবং একাধিক সরকারি ফি মকুব করা হবে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে খুশি হয়েছেন বহু পুজো উদ্যোক্তা। তাদের দাবি, পুজো আয়োজন করতে গেলে বিপুল খরচ হয়, তাই সরকারের সাহায্য তাদের বড় ভরসা। বিশেষ করে গ্রামীণ বা ছোট কমিটিগুলি এই অনুদানকে গুরুত্বপূর্ণ বলেই মনে করছে। এর ফলে তারা তুলনামূলক কম আর্থিক চাপে পুজোর আয়োজন করতে পারছে। তবে বিপরীতে বিরোধীরা একে জনসাধারণের টাকার অপচয় বলে কটাক্ষ করছে। তাদের মতে, সরকারি তহবিলের অর্থ জনগণের করের টাকা দিয়ে গঠিত। সেই টাকা দিয়ে ধর্মীয় উৎসবকে অনুদান দেওয়া আসলে সংবিধানের ধর্মনিরপেক্ষতার মূলনীতির পরিপন্থী। শিক্ষা, স্বাস্থ্য বা কর্মসংস্থানের মতো খাতে যেখানে ব্যয়ের প্রয়োজন, সেখানে এই ধরনের অনুদান দেওয়া সম্পূর্ণ অযৌক্তিক বলে অভিযোগ তুলেছেন বিরোধীরা। এই বিতর্ক আদালত পর্যন্ত গড়িয়েছে একাধিকবার। 2022 সালে কলকাতা হাইকোর্টে এই অনুদানের বিরুদ্ধে মামলা হয়েছিল। তখন আদালত কিছু শর্ত বেঁধে দেয়, যেমন পুজো কমিটিগুলিকে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়, অর্থাৎ সরকার থেকে পাওয়া টাকার ব্যবহার কিভাবে হচ্ছে তার প্রমাণ রাখতে হবে। সম্প্রতি আবারও এই অনুদানকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। আইনজীবী শামীম আহমেদ এই মামলা দ্রুত শুনানির আবেদন জানিয়েছেন বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে। জানা গেছে, চলতি সপ্তাহে এই নিয়ে শুনানি হতে পারে। সূত্রের খবর, এই মামলাটি আগের মামলার সঙ্গে একত্রিত করার সম্ভাবনা রয়েছে, কারণ একই বিষয় একাধিক মামলা বিচারাধীন থাকলে সেগুলি একসঙ্গে বিচার করা আদালতের পক্ষে সুবিধাজনক নয়। ফলে এবার একাধিক দিক খতিয়ে দেখে আদালত রায় দিতে পারে। দুর্গাপুরের এক বাসিন্দা আগেও অনুদানের বিরুদ্ধে মামলা করেছিলেন। তার যুক্তি ছিল, এই অর্থের ব্যবহার সমানভাবে সব নাগরিকের জন্য নয়, বরং একাংশের জন্য সীমাবদ্ধ। তাই এটি গণতান্ত্রিক ও সংবিধান সম্মত নীতির বিরোধী। আদালত সেই সময় কিছু সীমাবদ্ধতা আরোপ করলেও প্রকল্প পুরোপুরি বন্ধ হয়নি। সরকার অবশ্য তাদের যুক্তি তুলে ধরে বলেছে, দুর্গাপুজো শুধুই ধর্মীয় উৎসব নয়, এটি বাংলা সংস্কৃতির অংশ। এই সময় গোটা রাজ্য জুড়ে ব্যাপক অর্থনৈতিক কার্যকলাপ হয়, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হয়। তাই সরকার যদি এই খাতে কিছু অর্থ ব্যয় করে, তবে তা আসলে জনগণের সামগ্রিক স্বার্থে ব্যয় করা হচ্ছে। Bureau report, News Prime Times.